হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইচ্ছে আছে।
ইচ্ছে আছে কতটুকু?
শুধু ইচ্ছে না, আমি অনেক ইচ্ছা আছে। আমার তো ইচ্ছা বলিউডে গিয়ে কাজ করার। আমি তো বলিউডের সিনেমা যখন দেখি তখন আমার মনে হয় ইচ্ছা আমি যদি করতে পারতাম, আমি যদি বলিউডে যেতে পারতাম। সো আমার বলিউড, টালিউড কোনো কোথাও কোনো মানে এমন নেই যে আমি করবো না ওখানে কাজ, আমি অবশ্যই করতে চাই। এটা আমার স্বপ্ন, আমার ইচ্ছে আছে।
আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করছি, যদি অ্যান্সার দিতে চান তাহলে দিতে পারবেন, না দিতে পারলে স্কিপ করে যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
ব্যক্তিগত জীবনে মাহা কতটা রাগী বা কতটা হাসি খুশি বা এইভাবে থাকে মানে?
প্রচন্ড হাসি খুশি। একবার আমার একদিন খুব মন খারাপ এবং আমি শুটিং এ গিয়েছি। যাওয়ার পরে আমাদের ক্রু থাকে না যারা, বা আমাদের যারা হচ্ছেন ক্যামেরা পার্সন থাকে, লাইট পার্সন থাকে, ওনারা ছাদে খাওয়া দাওয়া করছেন। স্টোরিটা কেন বলছি তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি ছাদে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম যে আসলে আমাকে দেখে, আচ্ছা আমি খুব ফান লাভিং একটা পার্সন, আমি ইউনিটে যখন থাকি সবার সঙ্গে আমি প্রচুর হাসি খুশি মজা করি সারাক্ষণ, খুব মানে হাসি আনন্দের মধ্যে থাকতে পছন্দ করি, আমি বেশিক্ষণ মন খারাপ করে থাকতে পারি না। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে আমাকে তোমাদের কেমন মনে হয়, মানে দেখে কি খুব রাগী বা দেখে কি খুব তোমাদের স্যাড কোনো পার্সন মনে হয়? তো আমাকে বললো যে আপনি দুঃখ পেতে পারেন বা আপনার মনে দুঃখ আছে, এটা কোনোদিন বিশ্বাসই করতে পারি না আমরা, যে আপনি কখনো কাঁদেন বা আপনার দুঃখ আছে। তো আমি এরকম একটা মানুষ যে সবসময় একটা হ্যাপি ফেস।
আচ্ছা, রিসেন্টলি একটা জিনিস সব থেকে বেশি সামনে এসেছে, সেটা হচ্ছে হিজড়া এবং ট্রান্সজেন্ডার।
আচ্ছা,
এটা নিয়ে আপনার মতামতটা কি আসলে?
শরীফ থেকে শরীফা, এই মানে লেখাটা নিয়ে আসলে
এটা খুব মানে এটা নিয়ে আসলে বিস্তর আলোচনা করার মতো জায়গা এটা না, আমি করতেও চাই না। সেটা হচ্ছে কারোর ব্যক্তিগত দর্শন, কারোর ব্যক্তিগত চাওয়া পাওয়া পছন্দের ওপরে কথা বলার রাইটস আমার নাই। আমি ভাত খেতে পছন্দ করি, এটা আমার ব্যাপার। আপনি এসে আমাকে বলতে পারেন না যে আপনি কেন ভাত খান। সো এটা টোটালি যার যার ব্যাপার, কে কোন ধর্ম পালন করবে, কে কোন দর্শন পালন করবে, এটা তার ব্যাপার। কারোর ব্যক্তিগত ব্যাপারে কথা বলতে আমি রাজি না এবং এটা নিয়ে এত বাড়াবাড়ি হওয়া উচিত না।
কোন শব্দটায় সব থেকে বেশি রাগ করে মাহা?
আমার রাগ খুব কম, আমি খুব বেশি রাগ করতে পারি না, কিন্তু আমার কমিটমেন্ট বা আমি যদি দেখি কেউ মিথ্যা বলছে, কমিটমেন্টের ব্যাপারে প্রবলেম, সময় মেনটেন করে না, এসব দেখলে আমার খুব রাগ হয়। মানে
কোন ধরনের মানুষগুলোকে অপছন্দ করেন?
অসৎ,
পছন্দ?
সৎ, অনেস্ট, হাসি খুশি থাকতে পছন্দ করে, হ্যাপি।
মিডিয়াতে আসার পরে না আগে বেশি প্রেমের প্রস্তাব কখন পায়?
আগে পেয়েছি ভাই, এখন খুব দুঃখ, আমাকে কেউ এখন প্রেমের প্রস্তাব দেয় না।
সিরিয়াসলি?
আমার খুব দুঃখ যে কেন আমাকে প্রেম প্রস্তাব দেয়। এখন হয়তো অনেকের মনে হয় যে হয়তো বললে কি বলে না বলে, বা থাকে না যে এখন হয়তো এই ফিল্ডে কাজ করি, দূর থেকে মানুষ দূর থেকেই দেখে, কাছে এসে কিছু বলার সাহস পায় না। এটার জন্য একদমই মানে আপনারা ভয় পাবেন না। আমি চাই, আমি প্রচুর প্রেমের প্রস্তাব পেতে চাই, এটা ভাইরাল করেন না।
মাহা কি নিজে কখনো প্রেমে পড়েছে?
ওকে ওকে।
অবশ্যই অসংখ্যবার প্রেমে পড়েছি। প্রেমে পড়তে কে চায় না? প্রেমে পড়া একটা অসাধারণ সুন্দর বিষয়। আমি চাই যে বারবার প্রেমে পড়তে।
মানে সত্যিকার কি কখনো স্যাক, মানে স্যাক বলতে যেটা বোঝায় প্রেমে পড়ার পরে এটা যে,
মন ভাঙা অনেক ভেঙেছে ভাই,
মন ভাঙ কতবার?
অনেকবার, 2-3 বার 4 বার তো ভেঙেছে।
সংখ্যা?
আমার
আচ্ছা,
তাহলে কি মাহা মেন্টালি খুব স্ট্রং?
খুব মন, আমার মন ভেঙেছে। হ্যাঁ, মেন্টালি আপনিও স্ট্রং, আমিও স্ট্রং, আমরা মেন্টালি সবাই স্ট্রং।
আচ্ছা, মন ভাঙার কারণ কি? মানে তারা কি আপনাকে রিজেক্ট করেছে নাকি প্রেম করার পরে কিছুদিন পরে আপনি রিজেক্ট করে দিয়েছেন, কোনটা?
আপনি রিজেক্ট করেছেন।
না, আমি রিজেক্ট করেছি, তারা রিজেক্ট করেছে, এরকম বিষয় না আসলে। হয় না, মতের অমিল একটা সময় এসে হয়তো আর হয়নি, মেলেনি।
মতের অমিল,
আচ্ছা, কোন ধরনের মানুষগুলো আপনার মতের সাথে অ্যাডজাস্ট করতে পারবে?
তারা লাইন দেবে আর কি। মানে তোমার প্রত্যাশাটা কি?
কিরকম কিরকম মানুষ
হ্যাঁ হ্যাঁ,
আমার মানে কোনো থাকে না যে প্রচুর টাকা থাকতে হবে, প্রচুর যেরকম অনেকের অপশন থাকতে পারে যে প্রচুর অর্থের মালিক হতে হবে বা বাড়ি গাড়ি অনেক কিছু থাকতে হবে, এরকম আমার কখনোই চাওয়া ছিল না। আমার অলওয়েজ চাওয়া ছিল খুব ভালো একটা মানুষ হবেন এবং যিনি আমার মতো করে মানে আমার সাথে ভাইব ম্যাচ করবে। আমি প্রচুর ফান লাভিং একটা মানুষ, সেটা বারবারই বলছি। আমি প্রচুর হাসি খুশি থাকতে পছন্দ করি। সে আমার সঙ্গে এই হাসি আনন্দে থাকতে পছন্দ করবে। আমরা পাহাড়ে চলে যাব, আমরা সমুদ্রে চলে যাব, ব্যাস, মানে আমার আর কোনো কিছু চাওয়ার নাই।
আচ্ছা, আপনার তো অভিনেত্রী, তো এমন কোন চরিত্র কখনো দেখেছেন যে এই চরিত্রে নিজেকে কখনো দেখতে চান দেশে বা দেশের বাইরে, এমন কোন?
অনেক চরিত্র আমার ভালো একটা কন্টেন্ট দেখলে আমার মনে হয় যে ইস, আমি যদি করতে পারতাম এই কাজটা,
মানে
আচ্ছা আচ্ছা, সাম্প্রতিক সময় আমরা দেখছি দেখছি যে সিনিয়র সিটিজেনদের বিয়ে করার প্রবণতা বেশি।
মানে এটা
আসলে এই বিষয়টা তুমি কিভাবে দেখো? তোমার মতামত?
ভালোভাবে দেখি না, যদিও এটা তার তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যদি বিয়ে, প্রেম এই বিষয়গুলো কোনো উদ্দেশ্যের জন্য হতে পারে না। আমি যদি উদ্দেশ্য থাকে এরকম যে আমি অর্থের জন্য একজনকে বিয়ে করছি বা আমি সোশ্যাল স্ট্যাটাসের জন্য একজনকে বিয়ে করছি, এটা কখনো আসলে ভালোবাসা, প্রেম, বিয়ে এটা তো খুব সুন্দর একটা সম্পর্কের নাম। এই বিষয়গুলো আসলে হওয়া উচিত সুন্দর, খুব সুন্দরভাবে, সুন্দর ওয়েতে। এগুলো কেন উদ্দেশ্য পারপাস, মানে উদ্দেশ্য সার্ভ করবে বা পারপাস সার্ভ করবে, এটাও হতে পারে না।
18 বছরের একটা মেয়ের সাথে 65 বছরের একটা পুরুষের কি আসলে কি প্রেম হয়?
এটা তারা বলতে পারবে, আমি তো আমার অভিজ্ঞতা নাই এরকম, মানে আমার তো আমার অভিজ্ঞতা নাই, আমার পছন্দ করবো না আমি এরকম কিছু, আমি ব্যক্তিগতভাবে আমাকে টানবে না। সো যাদের টানে, যারা পছন্দ করে, এটা তাদের ব্যাপার।
আপনার কি মনে হয়?
মানে এটা অনেকেই বলতেছে যে আসলে অর্থের কারণে, মানে সুগার ডেডি এই যে।
তাহলে অর্থের কারণে এটা তার ব্যাপার, তার ব্যক্তিগত রুচি, আমার এখানে কিছু বলার নেই।
লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে আপনারও পরিচিত বা সবারই পরিচিত হিরো আলম।
আমি নামটা উচ্চারণই করতে চাই না, কারণ আমরাই তাদেরকে মানে এত বড় করেছি এবং তারা দিন শেষে আমাদের ক্ষতির কারণ হয়ে গেছে। আজকে গুগলে সার্চ করলে, আপনি যে নামটা বললেন, গুগলে সার্চ করলে এই নামটা আসছে বাংলাদেশের একজন নায়ক হিসেবে। এটা তো আমাদের জন্য ভালো কিছু বয়ে আনছে না। ওই ইন্ডিয়ান একজন ভদ্রলোক হাসাহাসি করছে এটা দেখে, আরে বাংলাদেশের নায়ক এটা। কিন্তু আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো কন্টেন্ট তৈরি হয় যেগুলো আপনারা দেখেন না, আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। সো আমি চাই মানে জার্নালিস্টদের কাছে, মিডিয়ার কাছে যে এই ভালো কাজগুলো পৌঁছাক। আজকে যেমন শিশি বোতলের পাশ ফেলে একটা ভালো কাজ, আমি এসেছি কারণ আমি চাই এই ভালো কাজটা মানুষের কাছে পৌঁছাক, আমার সেই দায়বদ্ধতা থেকে। যেটা আমার সোসাইটির জন্য কিট, যেটা আমার জন্য ভালো না, সেটা আমি ছড়াতে চাই না, এই জন্য আমি তার নামটা উচ্চারণ করতে চাই না।
আচ্ছা, সর্বশেষ আপনি আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার দর্শকদের উদ্দেশ্যে বলার যে আপনারা আমাকে ভালোবেসেছেন, 2016 সাল থেকে কাজ করছি, একটু একটু করে এগিয়েছি কচ্ছপের গতিতে। আমি কচ্ছপের গতিতে এগোনোকেই সাপোর্ট করি। রাতারাতি কিছু হয়ে যাওয়া যায় না, রাতারাতি শিল্প রাতারাতি হয় না বা জোর করে শিল্প চর্চা করা যায় না। আমি একটু একটু করে চেষ্টা করেছি, একটু একটু করে দর্শক আমাকে গ্রহণ করেছে। ভালো কিছু টেলিভিশনে আমি ভালো কিছু কাজ উপহার দিয়েছি, এখনো দিতে চাই, সামনেও দিতে চাই। দোয়া করবেন আমার জন্য এবং আমাকে ভালোবাসবেন, আমার সাথে থাকবেন। Thank you.
Last একটা কোশ্চেন আপু, সেটা হচ্ছে সবারই পছন্দের কিছু পোষা প্রাণী বা ইয়া থাকে, আপনার কি আছে?
হ্যাঁ।
মানে এরকম পছন্দের বিড়াল বা কুকুর বা এরকম কোনো কিছু আছে কিনা?
না, আমার নিজের ব্যক্তিগত কোনো পোষা প্রাণী নেই। আমি যে পোষা প্রাণী আছে এরকম না। দেখা যায় আমার ফ্যামিলিতেও কেউ একজন বিড়াল আনছে বা আমার ফ্যামিলিতে বা পাখি আনছে, আমার ব্যক্তিগতভাবে ওরকম নেই। কিন্তু আমি ডগ লাভার, আমার কুকুর খুব পছন্দ, কিন্তু আমি নিজে ওই রেসপন্সিবিলিটি নেওয়ার সাহস পাই না যে আমি ঠিকমতো পালতে পারবো। আমি সময় পাই না তো, সারাক্ষণ বাইরে থাকি, সকালে বের হই, রাতে যাই। এটা একটা বড় রেসপন্সিবিলিটির ব্যাপার, ওইটা আমি নিতে পারবো কি পারবো না ভেবে কখনো নিজের দায়িত্বে নেওয়া হয়নি। কখনো যদি এরকম মনে হয় যে আমি পারবো, তখন নিব।
Okay, thank you, thank you.
Thank you, thank.